আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার গার্ডেনে মোম আলু গাছ, আমি কিভাবে মাচাতে মোম আলু গাছ উঠাই দিচ্ছি। মোম আলুগুলি দেখতে অনেক সুন্দর। এই মোম আলু অনেক সুস্বাদু খাবার, গরুর মাংস দিয়ে রান্না করলে অনেক মজার খাবার। তাই বন্ধুরা দেখতে থাকো আমার মাচাতে কি সুন্দরভাবে এই যে মোম আলু ধরে আছে, সেই মোম আলুগুলি আমি দেখাচ্ছি। এক একটা মোম আলু গোল গোল, অনেক বড় বড়, প্রতি বছরে আমার গার্ডেনে হয়ে থাকে এই যে মোম আলুগুলি। আমার গার্ডেনে অনেক মোম আলু হয়ে থাকে প্রতি বছর, অনেক বড় করে মাচা দেওয়া আছে। মোম আলু গাছে এতটা যত্ন করতে হয় না, কারণ এগুলি চৈত্র মাস যখন আসে তখন এই যে বীজটা থাকে ওখান থেকে চারা বের হয়, সে চারাগুলো মাটিতে লাগানো হয়, কেউ বস্তাতে লাগায়, যে যেভাবে লাগানো হয়। মোম আলুগুলি গোল গোল হয়ে থাকে। আলুগুলি দেখার মতো আলু। এগুলি মাচা ভর্তি হয়ে থাকে আলুগুলি। মোম আলুর গাছের পাতাগুলি দেখতে অনেক ভালো লাগে, একদম সবুজ সবুজ পাতাগুলি।
মোম আলু গাছগুলি অতটা যত্ন করতে হয় না। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।